আজকে একটা আমাদের স্কুলে সায়েন্স ওরিয়েন্টেশন প্রোগ্রাম চলছে। ছেলেমেয়েরা হাতে নাতে অনেক কিছুই শিখবে এখানে, যেটা আমরা বইতে পড়াই, সবসময় হাতে নাতে করে শেখানোর সুযোগ পাই না, সেই জিনিসগুলো ওরা এখন হাতে নাতে করছে এবং করে ওদের যে একটা জ্ঞান অর্জন করছে, আশা করি সেটা ওদের পরবর্তী রেজাল্টে প্রতিফলিত হবে।
যে জিনিসগুলো হাতে কলমে ওরা শিখছে সে বিষয়গুলো আপনি যখন প্রত্যক্ষভাবে দেখছেন, কী মনে হয় ওদের ওরিয়েন্টেশনটা কি আরও বেশি ভালো হচ্ছে? অন্যান্য ক্লাসগুলো যেরকম হয়, আমাদের লেকচার বেসিসে যে ক্লাসগুলো হয় তার তুলনায় এইভাবে শিখলে ওরা কি আরও বেশি শিখতে পারবে? আপনাদের কী মতামত?
এইভাবে শিখলে অবশ্যই ভালো শিখতে পারবে, কারণ আমরাও স্কুলে এই লেন্স নিয়ে বা মিরর নিয়ে এগুলো ওদের শেখাই। এবার সবসময় নিচু ক্লাসগুলো শেখানো হয় না, যখন ওদের সিলেবাসে থাকে সেটাই শেখানো হয়। এবার নিচু ক্লাস থেকে ওরা যখন সবাই মিলে একসঙ্গে দেখছে, ওদের উঁচু ক্লাসে গিয়ে যখন এই বিষয়টা নিয়ে পড়বে তখন এটার উপর ইন্টারেস্ট আরও বেশি আসবে এবং ওরা সেটা মন দিয়ে আরও পড়তে পারবে। তার ফলে আশা করি রেজাল্টটাও ভালো হবে।
প্রথমত আমার খুব ভালো লাগছে এই প্রোগ্রামটা দেখতে পেরে কিংবা জানতে পেরে। আমি আমন্ত্রিত হয়েছি হেড ম্যাডামের তরফ থেকে, আমি আমার ওয়াইফ এসেছি, খুব ভালো লাগছে। প্রোগ্রাম এরকম হওয়া উচিত স্কুলে। স্কুলে এরকম প্রোগ্রাম না হলে শুধুমাত্র বইভিত্তিক মানে থিওরি পড়লেই হবে না, কিছু প্র্যাকটিক্যালেরও ব্যাপার আছে যেটা স্যার আজকে দেখাচ্ছেন এবং হাতে নাতে দেখিয়ে দিচ্ছে বিজ্ঞানের কীভাবে ব্যবহার, কুসংস্কার দূর, হ্যাঁ, বিজ্ঞানের ব্যবহারটা এটা দেখে খুব ভালো লাগছে। আমি চাই এরকম প্রোগ্রাম আরও হোক, স্কুলে স্কুলে হোক এবং আমাদের স্কুলে আরও যেন বেশি করে হোক, যাতে সকল ছাত্রছাত্রীর মধ্যে এটা ছড়িয়ে পড়ে এবং তারা যেন আরও ভালো লাগে এবং স্কুলে আসে, স্কুলমুখী হয়। এটা আমার খুব ভালো লাগলো আজকে প্রোগ্রামটা দেখে।
আচ্ছা, বিরাজলক্ষ্মী বালিকা বিদ্যালয় যে এইভাবে বাচ্চাদেরকে শিক্ষাদান করছে, এ বিষয়ে বিরাজলক্ষ্মী বালিকা বিদ্যালয় অন্য স্কুলের থেকে কীভাবে এগিয়ে আছে বা কী মন্তব্য সে বিষয়ে যদি আপনি কিছু বলেন।
আমি ব্যক্তিগতভাবে লোকাল ছেলে, আমি এই অঞ্চলেরই ছেলে। আমি অনেক স্কুলকেই জানি, কিন্তু বিরাজলক্ষ্মী স্কুলে আমি উদয়নারায়ণপুরের সারাউন্ডিং থাকি, কিন্তু আমি মেয়েকে এখানে এনেছি। তার কারণটাই হচ্ছে যে স্কুলটা আমার ভালো লেগেছে, টিচিং স্টাফ খুব ভালো, ম্যাডামরা খুব ভালো, ম্যাডামরা খুব ব্যক্তিগতভাবে খুব ছাত্রীদের প্রতি মনোযোগী, কেয়ারিং, যার জন্য আমার খুব ভালো লাগে। এদের পড়াশোনা খুবই ভালো লাগে, ম্যাডামদের পড়াশোনা আমার খুবই ভালো লাগে। এবং আমি আমার পরের যে জেনারেশান, আমার পরের মেয়ে আছে, তাকেও আমি এই স্কুলে ভর্তি করবো এরকম ডিসিশান মানে আমার আছে। এবং আমি আরও আশপাশের সবাইকেই বলি যে স্কুলে আসতে, এসে স্কুলের পরিবেশ দেখতে। টিচিং যে ম্যাডামরা আছেন, স্টাফেরা আছেন, তারা খুবই মানে নিজের মন থেকে ভালোবেসে স্কুলটাকে এবং ছাত্রীদের ভালোবেসে পড়াশোনা করে। আমার এটা খুব ভালো লাগে, যার জন্য আমি এনেছি। এবং আমি চাই যে এই স্কুলে আরও মানে মানুষ আসুক, আরও জানুক, প্রোগ্রামের ভিত্তিতে হোক, যেভাবেই হোক, মানুষ আরও যেন এই স্কুলমুখী হয়।